আজকে বানাবো ডিম দিয়ে পটলের দোলমা। প্রথমেই পটল নিয়ে নিচ্ছি। পটলগুলো ভালোভাবে বটিতে আঁকড়ে নেব। আঁকড়ে নিয়ে দুই পাশে গোল গোল করে কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে নেব। এরপর পটলগুলোর ভিতর থেকে সম্পূর্ণ পুরটা বের করে নেব। পুর বের করা হয়ে গেছে। এবারে একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে এর মধ্যে নুন হলুদ দিয়ে আগে থেকে বের করে নেওয়া পটলের পুরগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে পটলের পুরের মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পটলের পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পটলের পুরের সাথে ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে একটা বাটিতে রেখে দেব। এরপর পটলগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে ভেজে রাখা পটলের পুরগুলো সম্পূর্ণটা অল্প অল্প করে পটলের ভিতরে ভরে নেব। সবগুলো পটলের ভিতরে ভরা হয়ে গেছে। এর ভিতর এরপর দিয়ে দিব কড়াইতে তেল। তেল দিয়ে সবগুলো পটল এক এক করে কড়াইতে দিয়ে দেব ভাজার জন্য। লো হিটে রাখতে হবে চুলার জাল। এবারে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এপিট উপিট করে ভালোভাবে ভেজে নেব। পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও মজা হয়েছে।